বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত, এটি হচ্ছে শান্তির এবং প্রশান্তির প্রতীক। কিন্তু অতিবৃষ্টি, এই শব্দটি যেন আতঙ্কের বার্তা বয়ে আনে। দিনভর রাতভর অবিরাম বৃষ্টি, শহরের প্রতিটি কোণায়, অলিতে গলিতে জমে থাকা পানি। একটি শহর আরেকটি দিন শেষে থমকে দাঁড়িয়ে জলের মধ্যে, দুর্ভোগের মাঝে। প্রথমে বৃষ্টির সঙ্গে তাল মিলিয়ে শহর চলতে থাকে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখা দেয় চরম বাস্তবতা। ড্রেনেজ ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়ে, একটার পর একটা সড়ক পানির নিচে তলিয়ে যায়। চোখের সামনে বিশাল শহরটা হয়ে ওঠে এক জলে ভরা গ্রাম। গাড়ি থেমে গেছে, রিকশা বন্ধ, যাত্রীরা বাস থেকে নামছে কোমর পানি মাড়িয়ে। অনেকেই পলিথিনে মোড়ানো জুতা হাতে নিয়ে হাঁটছে। জুতা নয়, এখন দরকার শুধু শুকনো পা। সবচেয়ে বেশি কষ্টে পড়েছেন কর্মজীবী মানুষজন। ভোরবেলা ঘর থেকে বেরিয়ে অফিসে পৌঁছাতে সময় লাগছে 3 থেকে 4 ঘন্টা। পথে কোথাও নেই শুকনো জায়গা, নেই বিশ্রামের স্থান। হেঁটে যাওয়ার পথেও কাদা, ময়লা, পানি, ছড়িয়ে ছিটিয়ে থাকে নোংরা আবর্জনা। দিনমজুর, রিকশা চালক, হকার যারা দিন এনে দিন খায়, তাদের দিন যেন এখন স্থির হয়ে গেছে। কোনো ক্রেতা নেই, কোনো কাজ নেই, নেই কোনো আয়। তাদের জন্য এই বৃষ্টি কেবল ভেজা জামা কাপড় নয়, এটি অনাহার, এটি দুশ্চিন্তা। আর ঘরের ভেতরের অবস্থা? অনেকেই ঘরের ফ্লোরে হাঁটু সমান পানি নিয়ে রাত কাটাচ্ছে। বিছানা উঠে গেছে, ফ্রিজ ও আসবাবপত্রে পানির নিচে তলিয়ে গেছে। রান্নাঘরে ঢুকেছে পানি, গ্যাসের চুলা বন্ধ। একবেলা খাবার জোগাড় করাই কঠিন হয়ে পড়েছে অনেকের জন্য। শিশুরা কাঁদছে, সর্দি কাশিতে ভুগছে, বৃদ্ধরা হাঁটতে পারছে না, অসুস্থ মানুষগুলো চিকিৎসার অভাবে দিন কাটাচ্ছে। জন্ম নিয়েছে এক বিপর্যয়। এই পানি শুধু বৃষ্টি নয়, এটি নোংরা আবর্জনা ও জীবাণুতে ভরা। ডেঙ্গু, টাইফয়েড, চর্মরোগ এসব ছড়িয়ে পড়ছে দ্রুত। জনমনে বাড়ছে আতঙ্ক, আশঙ্কা, এরপর কি? এটি কি শুধু প্রকৃতির রোষ? না, এটি অব্যবস্থাপনার বাস্তব প্রতিচ্ছবি। প্রতি বছর একই চিত্র, একই দুর্ভোগ, শুধু আশ্বাস, পরিকল্পনার অভাব আর দায়িত্বহীনতা। কিন্তু এই অন্ধকারেও কিছু আশার আলো আছে। কয়েকজন স্বেচ্ছাসেবক, কিছু যুবক নিজের উদ্যোগে পানি সরানোর চেষ্টা করছে। মানুষ মানুষের পাশে দাঁড়াচ্ছে, এটাই তো আমাদের শক্তি। সমাধান কি সম্ভব নয়? অবশ্যই সম্ভব। আমরা চাই কার্যকর ড্রেনেজ ব্যবস্থা, নগর পরিকল্পনায় আধুনিক চিন্তা, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় প্রস্তুত একটি নগর ব্যবস্থা। এই শহর আমাদের শহর, এই শহর আমাদের সবার। আমরা চাই প্রতি বছর বৃষ্টিতে যেন আমাদের শহর তলিয়ে না যাক। আমরা চাই নিরাপদ শহর, সুস্থ জীবন এবং একটি পরিকল্পিত ভবিষ্যৎ। বৃষ্টি থেমে যাবে একদিন, কিন্তু এই দুর্ভোগের গল্প যেন আর কখনো ফিরিয়ে না আসে। টানা বৃষ্টিতে শহর যেন এক জলমগ্ন নগরীতে পরিণত হয়েছে। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন বৃষ্টি, আর তার ফল ভয়াবহ জলাবদ্ধতা। রাস্তা, অলিগলি, এমনকি মানুষের ঘরবাড়ির ভিতরেও ঢুকে পড়ছে পানি। রান্নাঘর, শোবার ঘর, এমনকি শিশুর খেলার মাঠ সবই এখন পানির নিচে।
বাড়ির ভিতর হাঁটু সমান পানি, বিদ্যুৎ বিচ্ছিন্ন কোথাও কোথাও। স্যাঁতসেঁতে পরিবেশে ছোট শিশু, বৃদ্ধ আর অসুস্থ জনদের কষ্টের কথা বলে বোঝানো যাবে না।